আসসালামু আলাইকুম। দেশের বাইরে যারা আছেন, দেশে আছেন, সবার মাঝে আমি আজকে একটা অসহায় নারী, তার জীবনের গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্যে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
আপনি কি মনে করে আপনি ভিডিওর সামনে আসলেন?
কি মনে করে আইছি, একটা আইছি আশা নিয়ে, প্রতিবেদন আইছি, গরিব মানুষ একটু সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য আইছি।
আপনার কি বিবাহ হয়নি?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী আমার চার বছর হয় ডিভোর্স দিয়েছে। আমার একটা বাচ্চা আছে, আমার রেখে একটা বিয়ে করছে, তারপর আমি চলে আইছি।
এখন আপনার কে আছে?
এখন আমার কে আছে? এখন আমার কেউই নেই বর্তমানে। একটা বাচ্চা আছে আর একটা আমার ফুফু আছে। প্রতিবেদন আইছি, যদি একটা মনের মতন মানুষ পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, এই আশা নিয়ে আইছি।
আপনার সাথে এখন কারা কারা থাকে? বাপ মা, ভাই বোন, আপনজন কেউ নেই?
কেউই নাই বর্তমানে, আমার একটা খালি মাইয়া আছে।
এখন আপনি ভিডিওর মাধ্যমে কি চান সেটা বলুন।
ভিডিওর মাধ্যমে আইছি, গরিব মানুষ, একটা যদি মনের মতো মানুষ পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, এই আশা নিয়ে আইছি।
এখন কি আপনি বিবাহ বসতে চান না মনের মানুষ খোঁজেন?
আমি বিয়েই বসবো, যে আমার পছন্দ করবে, আমার একটা বাচ্চা আছে, মাইনে নিতে পারবে, আমার বিয়ে করতে চায়, বিয়ে করব। যদি বলো না পাশে থাকবো, বন্ধু হিসেবে সাহায্য সহযোগিতা করব, তা করতে পারে।
আপনার সাহায্য সহযোগিতা করলে তারা আবার ভুলে যাবেন না তো?
না, কেন ভুলে যাব? সে যদি আমার সুখে দুঃখে পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, আমি তারা ভুলে যাবো কি জন্য? সে তো আমার মনের মানুষ হতে চায়, তার আমি কেন ভুলবো? তার আমি তো পাশে থাকতে চাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর, মুন্সিগঞ্জ।
এখন কোথায় থাকেন আপনি?
এখন বর্তমানে বিক্রমপুরেই আছি।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনার সাথে থাকে কে বললেন?
আমার একটা মেয়ে আছে আর একটা আমার ফুফু আছে, বয়স্ক ফুফু।
মেয়ে। মেয়ের বয়স কয় বছর?
মেয়ের বয়স সাত বছর।
সাত বছর। তাহলে আপনার বয়স্কটা ফুফু ছাড়া আপনার কেউ নেই?
তাই কেউই নাই। আমি চাই একটা মনের মতন মানুষ যদি পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে।
মনের মতন মানুষ কিরকম মনের মতন মানুষ চান আপনি?
সে যদি পঞ্চাশ বছরও হয়, চল্লিশ বছর হয়, সে যদি আমার দুই বেলা দুই মুঠো ডাইল ভাতও খাওয়াইতে পারে, আমি তার পাশে থাকবো। সে যদি বলে না বন্ধু হিসেবে পাশে থাকবো, তাও। এখনকার সত্যি কথা কি, মানুষে আশা ভরসা দেয়, বিনিময় পাশে দাঁড়ায় না, আশাই দেয় খালি, বলে যে স্বপ্ন দেখা, বিয়ে করব, সাহায্য সহযোগিতা করব, করে না। ওই দশ দিন পনেরো দিন এক মাস কথা বলে, বলে বেতন পাইলে টাকা পাঠাই দেবো। ওই বেতন মাস শেষ হয়ে গেলে সেখন আর মনে রাখে না। আমি চাই যদি সে আমার পাশে থাকে, বন্ধু হিসেবে সাহায্য সহযোগিতা করে, আমি এরমই একটা মানুষ চাই। আমি চাই না যে আজে বাজে কথা বলবে ফোন দিয়ে, সে যদি আমার বিয়ে করতে চায়, পাশে থাকে, সাহায্য সহযোগিতা করে, সে যদি আমার আজে বাজে কথা বলে, একটু আদর ভালোবাসা চায়, তারে আমি দেব। কেন অন্য লোকে ফট করে ফোন দিলে আজে বাজে কথা কয়।
না, আপনি আপনি তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনি কিরকম ধরনের পাত্র চান?
হুম। আমি চাই সে যদি বয়স্ক হয়, সে যদি আমার পাশে থাকে, আমার পছন্দ করে যদি বিয়ে করতে চায়, সে যদি পঞ্চাশ বছর হয়, চল্লিশ বছর হয়, সে যদি আমার বিয়ে করতে চায় আমি বিয়ে করব।
বয়স্ক?
সে যদি আমার পাশে থাকে তাও থাকতে পারে। আমি চাই একটা মনের মানুষ যাতে আমার পাশে থাকে। কেন আমি আগে বিয়ে হয়েছিল, আমার স্বামী আমার সাইডে দিচ্ছে, আমার স্বামী আরেকটা বিয়ে করছে। আমি এই আশা নিয়ে আইছি।
আপনার আপনার সাথে যোগাযোগ করার কি মাধ্যম আছে?
আমার সাথে যোগাযোগ করার আমার এই যে মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও কলে কথা বলতে পারো।
আপনার মোবাইল নাম্বার আছে, তাই তো?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারে ফোন করলে আপনার যোগাযোগ করতে পারবে, আপনার ঠিকানা জানতে পারবে, তাই তো?
হ্যাঁ, হুম।
আপনার মোবাইল নাম্বারটা কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আপনার মোবাইলটা নাম্বারটা বলুন,
আমার mobile number zero one seven three nine zero eight zero six one eight.
আবার বলুন।
Zero one seven three eight zero nine zero six one eight.
ভাই, ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কোনো দয়াবান ব্যক্তি ওনার ভিডিওটা দেখে ভালো লাগে, আপনারা সহযোগিতার হাত বাড়ায় দিবেন। প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন ভাই ওরা, আসলে সে একটা অসহায় নারী, তার জীবনের গল্প আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখলেন ওনার ভিডিওটা, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, সহযোগিতার হাত বাড়াবেন। সে একটা আসলেই অসহায় নারী, তার জীবনের গল্প আসলে মাশাআল্লাহ নারী মেয়েটা খুব ভালোই দেখতে শুনতে, আপনাদের ক্যামেরার মাঝে এখনও আছে। হ্যাঁ, আপনাদের ভালো লাগবে তার সাথে কথা বললে। আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, করলে ওনার সাথে কথা বলতে পারবেন। তবে ভাই, পারলে একটু সহযোগিতার হাত বাড়ায় দিয়েন, গরিব মানুষ বলে হেলা করেন না। এই বলে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।